Sohel Taj যখন রাজনীতি করতেন তখনও তিনি যেমন জনপ্রিয় ছিলেন, ঠিক তেমনি এখন রাজনীতি করেন না, এখনও কিন্তু জনপ্রিয়। সোহেল তাজ তিনি যার ছেলে, Tajuddin Ahmed এর ছেলে, আমরা সবাই জানি, এবং Bangladesh এর মুক্তিযুদ্ধে তার যে অবিস্মরণীয় ভূমিকা ছিল তাও আমরা জানি। কিন্তু সোহেল তাজের বাবা Tajuddin Ahmed এর যে ভূমিকা মুক্তিযুদ্ধে ছিল, যতটা না আমরা জেনেছি তার চেয়ে অনেক বেশি কিন্তু তার ভূমিকা ছিল, যেগুলো মানুষ আস্তে আস্তে জানা শুরু করেছে। যারা জানার তারা তো জানেই, আর যারা জানেন না তারা আস্তে আস্তে জানবে সামনে। Awami League এর যেবার ভরাডুবি হলো দুই হাজার এক সালে, তখন কিন্তু মাত্র সারা দেশে তিনশো আসনের মধ্যে আটানব্বইটি আসন পেয়েছিল Awami League. তার মধ্যে সোহেল তাজ সেই কাপাসিয়া অঞ্চল থেকে তিনি জিতেছিলেন নৌকা মার্কা নিয়ে। এরপরে দুই হাজার তেরো সালে যখন বা ওই সময় যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনে তিনি আবার যেতেন এবং তিনি মন্ত্রিত্ব পান। খুব গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি ছিলেন। এবং তিনি চেয়েছিলেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটা স্বচ্ছ করতে, একটা দুর্নীতিহীন জায়গা তৈরি করতে, সেটা আমরা কিন্তু জানি। এবং তিনি পুলিশ বিভাগকে একটা সংস্কার করে একটা সৎ পুলিশ, পুরো পুলিশ হবে সৎ, সেরকম একটা ব্যবস্থা তিনি কিন্তু করার চেষ্টা করেছিলেন। তিনি যদিও বেশি দিন ছিলেন না, কিন্তু তিনি এই যে মানব জমিনে দেয়া একটা সাক্ষাৎকারে অনেক অজানা কথা বললেন। তিনি বললেন যে কিভাবে অপমানিত হয়ে তাকে মন্ত্রিত্ব ত্যাগ করতে করতে হয়েছে এবং তিনি দেশে থাকতে পারেননি, তিনি বিদেশে চলে যেতে বাধ্য হন। তার মন্ত্রিত্ব চলে যাওয়ার পরে তার বোনের ছেলেকে পুলিশ নিয়ে গিয়ে পিটিয়েছে, প্রচণ্ড প্রচণ্ড শারীরিক নির্যাতন করেছে থানায় নিয়ে, শুধুমাত্র সোহেল তাজের ভাগ্নে হওয়ার কারণে। সোহেল তাজ এই যে পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে হত্যাগুলো হয়েছে সেগুলোকে একেবারে মানে নারকীয় হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছেন। এবং তিনি একটা কথা বলেছেন যে দেশ ছিল অনেকটা হীরক রাজার দেশের মতো, সেই যে যন্ত্র ঘরের ভেতরে নিয়ে একজন সায়েন্টিস্ট সবার মগজ ধোলাই করে, এই টাইপের কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে মানে নব্বই ভাগ মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করতেন শেখ পরিবারের লোকজন। অনেক ধরনের কথাই তিনি বলেছেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং তাকে বোধহয় জানতে চাওয়া হয়েছে যে রাজনীতিতে আসবেন কিনা, এবং যেহেতু কিছুদিন ধরে খুব শোনা যাচ্ছিল যে Awami League এর হাল কারা ধরবে, তার মধ্যে তার নামটা ছিল অন্যতম। তবে এখনো তিনি যে Awami League এর হাল ধরবেন না সেই টাইপের কিছু বলেননি। তিনি যেটা বলেছেন যে এর আগেও আমরা দেখেছি যে পচা গলা রাজনীতিতে তিনি আর নেই। তিনি বলেছেন যে পরিবারতন্ত্রে তিনি বিশ্বাস করেন না। এখন আমরা তো জানি পরিবারতন্ত্র, Awami League এর এই রাজনীতি একেবারে পরিবারতন্ত্র এবং বিএনপির রাজনীতিও পরিবারতান্ত্রিক রাজনীতি। কেননা এখনো পর্যন্ত যারা নেতৃত্বে আছেন, Awami League এর সর্বশেষ নেতৃত্ব পর্যন্ত পরিবারের একটি পরিবারের লোকজন, এবং এরপরেও যাকে মানুষ Awami League এর লোকজন যারা যাদেরকে আশা করছিল shaikh Hasina র ছেলে বা তার মেয়ে, সেটিও পরিবারতান্ত্রিক রাজনীতির ভেতরে। তিনি একেবারে পরিবারতন্ত্রকে পছন্দ করেন না। তবে তিনি একটা কথা বলেছেন, যদি আমার যদি তাগিদ থেকে যদি কিছু করি সেটিও আমার, তারও একটা পরিচয় আছে, কেননা তিনি Tajuddin Ahmed এর ছেলে, সেটি তো আর তিনি মুছে ফেলতে পারবেন না। তবে তার নিজের বিবেক বিবেচনা আছে, সেটা থেকে তিনি কিছু করলেও করতে পারেন। তবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না যে তিনি রাজনীতি করবেন কিনা, তিনি রাজনীতি করলে সেটা কি Awami League হবে কিনা, আর Awami League হলে সেটা কোন Awami League হবে। যে আওয়ামী লীগকে আমরা এতদিন দেখেছি, যে স্টাইলে রাজনীতি করতে দেখেছি, যে স্টাইলে আমরা তাদের কথা বলতে দেখেছি, সেই স্টাইলে কি হবে? তিনি একেবারেই কিন্তু কিছু জিনিস নাকচ করে দিয়ে বলেছেন যে একেবারে মানুষের মন, জনগণের মন, তরুণদের মন না বুঝে রাজনীতি করা, এই রাজনীতি তিনি করতে চান না। তিনি অনেক কথা বলেছেন এবং এক ধরনের বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন, যার মূলে ছিল Awami League, আওয়ামী লীগকে নিয়েই করেছেন। কেননা গত পনেরো ষোলো বছরের যে দুঃশাসনের কথা তিনি নানানভাবে তুলে ধরেছেন। এবং তিনি তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে Tajuddin Ahmed এর ছেলে shohel taz কি আওয়ামী লীগের রাজনীতি শুরু করবেন? সেখানে মনে হচ্ছে যে তিনি ঠিক শুরু করলেও ওইভাবে শুরু করবেন না। যদি শুরু করেন তাহলে হয়তো একটা নতুন Awami League তিনি করতে পারেন, অথবা Awami League না করেও নতুন একটা অন্য রাজনীতিও তিনি করতে পারেন। সে বিষয়টি এখনো পরিষ্কার না। তবে যেটা মনে হচ্ছে যে তিনি দেশের এই ক্রাইসিসে কিছুটা তাগিদ অনুভব করছেন কিছু করার, তার কথার কিছু ইঙ্গিত থেকে সেরকম বের হয়েছে। যদিও তিনি সরাসরি বলেননি যে আমি রাজনীতি করব, কিন্তু তিনি তাগিদ অনুভব করেছেন মানুষের জন্য কিছু করার। যেটা তিনি বললেন যে আমার যে পরিবারতন্ত্রকে তিনি পছন্দ করেন না, কিন্তু তিনি বললেন যে আমার তো একটা পরিচয় আছে, বাবার পরিচয়, সেটিকে তো আর মুছে ফেলতে পারবে না। কিন্তু সেটি তিনি বলতে চান না। তিনি বলতে চান তার যে মেধা আছে, তার যে মনন আছে, সেটা দিয়ে কিছু করার, সেটা দিয়ে কিছু করার। মানে এক একবার মনে হলো যে তিনি রাজনীতি করতে পারেন, একবার মনে হলো তিনি করবেন না। তবে রাজনীতিতে আসলে শেষ বলে কিছু নেই, হয়তো তিনি রাজনীতিতে ফিরবেন, তবে কোন রূপে ফিরবেন সেটি এখন দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।